sylhet এর একটা সুন্দর ডাক আছে, সেটা হচ্ছে offer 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 offer. গ্রামীণ ফোনের অফার না রবির অফার, কিন্তু গ্রামীণ ফোনের অফারও নয়, রবিরও অফারও নয়, তবে এটা একটা এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য বলতেছে অফার। তো sylhet শহরটা আসলে রাত্রেবেলা কিন্তু খুব সুন্দরই লাগে। রাত্রেবেলা যখন আপনি এই শহরটাতে আসলে ঘুরবেন, আসলে কিন্তু খুব সুন্দর লাগে। sylhet শহরটা কিন্তু রাত্রেবেলা খুবই ভালো লাগে। চতুর্দিকে লাইটগুলি খুব সুন্দরভাবে এই যে সাজা সাজানো গোছানো থাকে। আর শহরটাকে কিন্তু আসলে আমাদের পরিষ্কার রাখা উচিত, আমাদের প্রত্যেকেরই পরিষ্কার রাখা উচিত। এটা দায় দায়িত্ব আসলে আমাদের নিজেদেরই। দেশটাকে আসলে সুন্দর করে সাজানো, এই দায় দায়িত্বটা কিন্তু আমাদের সকলেরই। কিন্তু এই যে চানাচুর দোকান, ফুটপাত, এইগুলাকে বন্ধ করা যাচ্ছে না। এগুলাকে বন্ধ করতে পারলে কিন্তু আমাদের দেশটাকে আসলে খুব সুন্দর করে সাজানো যায়। তো আমি একটা রবির সিম কেনার জন্য খুঁজতেছি এদিক সেদিক, কিন্তু রবির সিম পাচ্ছি না। দেখি একটা রবির সিম পাওয়া যায় কিনা এদিকে। রাস্তার পাশে যারা সিম বিক্রি করে তাদের কিন্তু অফারগুলো থাকে খুব সুন্দর, কিন্তু ওই যে দোকান থেকে যদি সিম কিনতে হয় তাহলে আড়াইশো টাকা তো দিতেই হয়, অফার কিন্তু তত একটা ভালো থাকে না।
সিম বিক্রি করো নাকি? সিম বিক্রি করো? কিসের সিম বিক্রি করেন?
এয়ারটেল
এয়ারটেল। এ অফার কি কি?
এয়ারটেল অফার হচ্ছে আপনার পাঁচ জিবি আর চল্লিশ মিনিট সাথে থাকবে, পাঁচ জিবি চল্লিশ মিনিট ইনস্ট্যান্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর পরবর্তীতে দুই জিবি করে ছয় মাস পর্যন্ত বারো জিবি ফ্রি আছে।
পাঁচ জিবি
পাঁচ জিবি চল্লিশ মিনিট এখন ফ্রি, জি এক মাসের জন্য।
এক মাসের জন্য, তারপর বাকিটা
বাকিটা হচ্ছে আপনার বারো মাসে ফ্রি, বারো জিবি
কত টাকা? সিম রিচার্জ কত?
আশি টাকার কল।
আশি টাকা। কম নাই?
জি না, কম নাই, আশি টাকা।
ওই দিন তো দেখছিলাম কত আর আরো বেশি দেয়, কম টাকা রিচার্জ করলে হয়।
জি না জি না জি না, এখন সিম হচ্ছে আপনার দেড়শো টাকা করে টোটাল।
হ্যাঁ,
এটা মনে করেন আমার আগের পুরাতন কিছু সিম আছে, এই জন্য কম রেটে বিক্রি করতে পারছি।
ও এই জন্য।
দাম ভাই মনে আপনার যদি
আচ্ছা, আমার একটা সিম দেন তো দেখি, সিমগুলো দেন তো একটা দেখি, নাম্বার ভালো একটা দেখি।